ধর, তাড়াতাড়ি ধর।
মুই নাই শেষ, মোর মেশিন নাই নষ্ট হয়ে গেছে, মোর মেশিন দিয়ে আর পানি বারবার নয়। এই জীবনে মোর বিয়ে হবার নয় গো। কি ভাই বলে মোর মেশিন টাকা করে দিবি, মুই তাহলে কি আর বাঁচিম? মনে জীবনে বিয়ে হবার নয় রে ভাই। এ ভাই, এ ভাই, এ রে দেই না রে, মোর কি হয়ে গেছে রে?
আহ, এ দাঁড়া থাকা যাবে না। এ হয়েছে নাকি রে? এ হচ্ছে নাকি?
এ ভাই, এইটা কি হয়েছে রে মোর?
কে রে, তুই বিসি ফুলি টেনিস বল হয়ে গেছে, এটা তো বাগড়ি সারা সম্ভব নয়। কে রে বেদি, ওরে এইটা বিসি ফুলি টেনিস বল হয়ে গেছে, ধর তো বাগড়ি কাছে নিয়ে যাই।
এ ভাই, কি বলছে বিসি ফুলি টেনিস বল হয়েছে, এটা কি ভালো হইবে?
ও বাগড়ি কাছে জানছি না, ভালো হইবে, চল। একটা যন্ত্রণা। এ বেদি, তুই বাড়িতে গরু ছাগল দেখ, তুই বাগড়ি বেড়া দেখবি দেখছো কেমন কাম করে দিছে। কি রে বাগড়ি বেটা, তোমরা কি মুসলমান দিয়েছেন? বিসি ফুলি টেনিস বল হয়ে গেছে।
না বাবা, এদিন তো হওয়ার কথা নয়।
না হলে এমনি নিয়ে এসো, দেখবে যে টেনিস বল ধরবে নাকছে।
এখানে বিসি ফুলি যে অবস্থা হয়েছে, এটা দিয়ে তো ক্রিকেট খেলা যাবে। চেংরা বাংলা দিলে তো টানি ছিঁড়ে নিবে সেবি। মোর 50 বছরের অভিজ্ঞতায় এদিন ঘটনা তুমি দেহ নাই।
খুব তো বড় মুখে কাম করে দিয়েছেন।
বাবা অত উত্তেজিত হন না, আমি যখন আছি ওটা একটা সমাধানও আছে। আইসো তো দেখি কি হয়েছে। এটা তো তেমন বড় সমস্যাই নয়। কে ভাই, মুই যে তোমার কাটিয়ে দিচ্ছ, তোমার কোনো সমস্যা হচ্ছিল?
সমস্যা হয়েছে না হয়েছে মুই সেটা ভালো জানো।
এ বাবা দেখি দেখি দেখি।
ও না না, ওরে বলে না, ও বিষ মরে দে, মরে দে। ও আল্লাহ, ও ভাই বাঁচান গো, ও মা, ও বনু গো, ও রে, থামো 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 থামো। ও আল্লাহ, ও আরে মা গো রে।
এই কান দেখে রে, যদি ভুলবারে না দিস তাহলে চিকিৎসা করিম কেমন করি? এটা তো তোর কোনো সমস্যাই নয়, তার জন্য একবার কাউলে কাউলে তুলে দিছিস। এর পানি জমছে, বাড়িতে কিছুদিন থাকলে এমনি শুকিয়ে গেল হয়, তারপরে অন্য টেরা করে দেন, এমনি ঠিক হয়ে যাবে।
কি ভাই বলে মোর বিসি টাকা করে দিবি, মুই তাহলে কি আর বাঁচিম? মনে জীবনে বিয়ে হবার না রে ভাই।
আরে সেগুলো বাঁচবি কেন তুই? তোর তো ওটা পানি জমছে, ওটা এমনি টেরা করে দিয়ে পানিগুলো বাইর করে দেওয়া লাগবে, তারপরে তো তুই টনটনা হয়ে যাবো।
না না, আমি বিসি টাকা করবো না, তুই আমাকে ঔষধ দাও।
কি আলটু আছে রে, তোর তো এটা টেরা করে দিলে সমস্যা শেষ, তার জন্য ওষুধ খাওয়া লাগবে।
ও আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ গো।
চাচা, কি হইয়া? বাহ!
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই। ছোট চেংড়া তো, ভয় পেয়েছে না। এনা পানি ছিটে দাও তো, মুখত পানি ছিটে দাও।